এই দাদু বালেন্দ্রনাথ, কি করছো এখানে?
এই যে বসে বসে পেপার পড়ছি, বসো।
দাদু বালেন্দ্রনাথ, কবিতা শোনাও দিন।
শোনাও দাদু।
কবিতা শুনবি? তাহলে শোন। গগনে উঠেছে চাঁদ, তাতে কি হয়েছে বাল? ডিজিটাল যুগে এসে দেখি অল্প বয়সে ছেলেপিলের পেকেছে বাল। কি আর বলি রনি, সেদিন দেখি এক ছোড়া ছুরি দেখি হাতে রেখে হাত, বলছে জড়িয়ে ধরে, তুমি আমার হারিয়ে যাওয়া পূর্ণিমার চাঁদ। বুঝলি রে রনি, এ কথা শোনার পর টুকুস করে ঝরে গেল আমার একটি বাল। শোন রে শহীদুল, ওই পাড়ার ওই ববিতা বিবি যে হয় তোর ভাবি, বিনয় করে বলে দিস, স্বামী সন্তান থুয়ে আনিস না আর পর পুরুষ স্বামীর অবর্তমানে ঘরে। কাটি মারিস নে বাল। ওই শোনা যায় আজানের ধ্বনি। আয়রে রনি, আয়রে শহীদুল, নামাজ পড়তে আল্লাহর ঘরে যায়।